হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো আমি আছি বর্তমানে দিরাই উপজেলার সুনামগঞ্জের
হুম।
দিরাই দল রোডে একটা স্থান, যেখানে একটা পার্ক আছে, আমরা সেই পার্কও দেখতে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পার্কের ভিতরে আসলে সরঞ্জামগুলো অনেক সুন্দর, যেখানে অনেকগুলো ফুলের গাছ রয়েছে এবং সৌন্দর্য পাতা নামক গাছ আছে। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে পাতাটা অনেক সুন্দর, পাতাবাহার গাছ জানি।
পাতাবাহার গাছ।
তো আপনারা দেখতে পাচ্ছেন আর ফুল রয়েছে, বসার চেয়ার রয়েছে। আপনারা আসবেন সেখানে উপভোগ করবেন। আসলে এখন আসাটা অনেক টায়ার্ড, একটু বসলাম। তো সব কিছুই মিলে এই যে সুনামগঞ্জের দিরাই উপজেলার একটা পার্ক আছে, দিরাই দল রোড নামক স্থানে। তো আমরা সেখানে আসছি। আসলে আমি পার্কে প্রথম আসছি এখানে এই পার্কটা। আসলে পার্কের ভিতরটা অত সুন্দর আমি আগে জানি না। তো আপনারা এই নিজের চোখে দেখতে পাচ্ছেন যে পার্কের ভিতরে অনেকগুলো সুন্দর যে গাছ এবং কারুকার্য রয়েছে। ঠিক আছে, তো চলুন আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি সেই আমি ইয়ে করে।
এই ছোট বাচ্চারা এগুলো বলেন।
তো আপনারা এই দেখতে পাচ্ছেন যে ঘোড়া, তো আপনাদের সোনামণিকে নিয়ে সেখানে আসবেন পার্কের ভিতরে। এখানে বাচ্চাদের অনেকগুলো শেখার জিনিস আছে, যেমন বাচ্চারা জানেই না যে এটা কি। তো আপনারা আসবেন, শিখাইবেন যেটা ঘোড়া, বা আরো বিভিন্ন দিকে ইগল আছে, তারপরে অনেকগুলো ফুলের গাছ আছে।
খেলা খেলা জিনিস খেলা।
আপনারা এই নাম বলবেন, তারা শিখবে, শেখার তো কোনো শেষ নেই। তো এখানে আছে যে শিশুদের
আপনি একটু বসেন, বসেন একটু।
যে আপনার মন ভালো করার জন্য একটা যে বসার খেলনা, তো সেখানে আপনারা বসলে, বাচ্চারা বসলে অনেকগুলো মানে তারা আনন্দ পাবে, মন ভালো থাকবে, পড়াশোনার প্রতি মানে আসলে আগ্রহ জন্মবে। ঠিক আছে, তো আপনাদের সোনামণিকে নিয়ে এখানে আসবেন। তো আমি আসলে এই যে আরো খেলনা আছে, আপনার একটা ইয়ের জন্য আছে, তো এখানে আপনার শিশুদের বসায় রাখা মানে আনন্দ করার যে স্থান, তারা সেখানে আসবে এবং তারা পড়াতে মন বসবে। আসলে বাসায় এক জায়গায় বসতে বসে সোনামণিরা খুব নিজেকে ক্লান্ত বোধ করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের দিনে যে তামুক, তামুক তো কলকি, গ্রাম বাংলা আমরা তামুক বলি, সিলেটি ভাষা জানি না অন্য জেলার মানুষ কি বলে, তামুক বলে, তারপরে উক্কা বলে।
কলকি কলকি হুকা হুকা বলা হয় এটা আমাদের রংপুরের ভাষায় হুকা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা ভাস্কর্য প্রাচীনকালের যে কিছু স্মৃতি তারা তুলে ধরেছে। তো আরো অনেকগুলা যে আছে, তো আপনার সাথে থাকেন, আমি আপনাদেরকে ভালো যে একটা সৌন্দর্য দিক দিয়ে আমরা তুলে ধরতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলা বসার তারার একটা ফানির মতো তারা ঝুলন একটা রেখে দেখেছে। আসলে আপনারা আসবেন এখানে, এলে আমার মতো উপভোগ করবেন, ভিডিও বানাবেন, ভিডিও ছাড়বেন, ঠিক আছে? তো সবটুকু মিলে অনেক ভালো লাগতেছে।
বলেন।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর গাছ আছে, পাতাবাহার আছে। তো এখন ফুল নাই, তো বিকালবেলায় আসলে আশা করি ফুল ফুটবে। তো এখানে হরিণের বাচ্চা আছে, হরিণ আছে। আসলে অসাম, সব দিক মিলাই ন্যাচারাল, মানে এক কথা অসাধারণ যে পার্কের ভিতরটা আমার খুব ভালো লেগেছে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট, যে আপনাদের কোনোদিন সুনামগঞ্জ জেলায়
বর্ষাকালের ব্যাঙ বলেন।
তো গাইস, আপনারা দেখতে পারছেন যে কুনু ব্যাঙ, যে আমরা বলি যে আপনার এই যে কুনু ব্যাঙ, এগুলো আবার অনেকে যে তারা খায়ও মাংস হিসাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা একটা ভাস্কর্য তুলে ধরেছে ব্যাঙ, যা কুনু ব্যাঙ বলি আমরা সিলেটি ভাষা, জানি না অন্য ডিস্ট্রিক্টে আপনারা কি বলেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সব কিছু, মানে এ টু জেড যা আছে সরঞ্জাম বা বিভিন্ন, সবচেয়ে পার্কের ভিতরে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা প্রেম প্রেমিক আছে তারা বিশেষ করে এই পার্কে আসবেন, কারণ এখানে অনেক দিক দিয়ে সুবিধা তারা রেখেছে। আপনারা দেখতেই পারছেন যে এখানে বসার জন্য যে পার্সোনালিটি পাবে বসার জন্য, তো আমি নিজেই চলে যাই এখানে, কারণ আমার তো সাথে আর প্রেমিকা নেই, সিঙ্গেল আছে। আপনাদেরকে আমি নিজে বসে দেখাচ্ছি। সব দিকে গাছ আছে, ফুলের গাছ আছে, হাওর আছে, যা সেফটি কাজ করবে আপনাদের মধ্যে। তো আমি সিঙ্গেল আসছি, যদি আমার পাশে একটা প্রেমিকা থাকতো তাহলে আরো ভালো লাগতো, কারণ চতুর্দিকে গাছ, হাওর আছে, কেউ নেই সাথে, খুব রোমাঞ্চকর একটা সিস্টেম চালু হবে এখানে আসলে। তো গাইস, আশা করি যারা প্রেম প্রেমিক কোনো জায়গায় ঘুরতে আনফিট মনে করতেছেন, তো আমি সবচেয়ে আপনাদের কাছে একটাই অনুরোধ, তো এখানে আসবেন। যে পার্কটার স্থান হচ্ছে সুনামগঞ্জের দিরাই উপজেলার দল রোড নামক স্থানে, সেখানে একটা পার্ক রয়েছে। তো পার্কের চারদিক দিয়ে আমরা ঘুরে ভালো কিছু ভাস্কর্য এবং ফুলের গাছ তুলে ধরার চেষ্টা করেছি।
খাওয়ার স্থান, খাওয়ার স্থান।
তো এখানে আপনারা যদি সাথে নিয়ে খাবার কিছু নিয়ে আসেন, খাবারও স্থান আছে, তারা খাবার সিস্টেম, যেমন এখানে একটা ঘর আছে, অনেক সৌন্দর্য, বৃষ্টির সময় বন্ধু বান্ধব যদি নিয়ে আসেন পার্কে বৃষ্টির সময় বা রোদের সময়, তো এখানে বসার স্থানও তারা করে রেখেছে।
বন্ধু বান্ধব।
যেমন আমি যেমন বসেছি, আপনারা তেমন গার্লফ্রেন্ড, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে আসবেন, সে পার্কে বসবেন। আর পার্কের যে বিভিন্ন সৌন্দর্য দিক দিয়ে আপনারা জীবনকে উপভোগ করবেন। আসলে জীবনটাকে উপভোগ করতে হলে বিভিন্নখানে ঘুরতে যাবেন, মনকে ফ্রেশ রাখতে হলে, মাইন্ড ফ্রেশ করতে হলে বিভিন্ন ঘুরবেন, এক জায়গায় বসে না থেকে চারদিকে রাউন্ড করবেন, তো মন ভালো থাকবে এবং শরীরও ভালো থাকবে, ভালো কিছু করার আয়ত্ত করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শিশুদের একটা একুরিয়াম আছে, যা বল আছে, বাস্কেট আছে, বিভিন্ন খেলনার সরঞ্জাম রয়েছে। তো এখানে অনেকগুলো ফুল রয়েছে। আসলে ঘরটা অসাধারণ, বিভিন্ন tin set, colouring tin set রয়েছে। তো আপনার নিজের চোখে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ রয়েছে, অনেক সৌন্দর্য দিক। তো গাইস, আমার ভিডিওটা আসলে যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান তাহলে তো অবশ্যই ভালো ভালো ভিডিও পেতে আমার ফেসবুক পেজে যে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই প্রতিনিয়ত ভালো একটা ভিডিও পেতে হলে অবশ্যই ফলো করবেন, আবার like comment share করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share করতে ভুলবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটা, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে?
শুরু করেন।
তো গাইস, আসলে অনেকক্ষণ ধরে আমি পার্কে আছি, তো পার্কের ভিতরটা ঘুরে আসলাম, তো ভালো লাগলো আমার কাছে, আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো পার্কের দায়িত্বে যে আছে, বিশেষ করে তো তাইন পার্কের দায়িত্ব আছে, তো তাইনের কাছ থেকে আমরা জানতে চাই যে দর্শকদের মন তারা কিভাবে মন প্রভাবিত করেছে বা তারা দর্শকের মন কিভাবে পার্কের যে ভিতরে অনেক সৌন্দর্য দিককে তারা তুলে ধরেছে, আমরা নিজেও দেখছি এবং আপনারা নিজেরও যে দেখাবার চেষ্টা করেছি, আসলে আমার ভালো লাগছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
কিভাবে সার্ভিস দেয়।
তো তাদের কাছ থেকে আমরা জানতে চাই যে দর্শকদের মন কীভাবে তারা জয় করেছে এবং পার্কের কতটুকু জায়গা বা তারা কীভাবে সেফটি ফার্স্ট বা কাজ করতেছে, তাতে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা, পরবর্তী সময় এখন হবে কিনা, বা সব দিকে বিবেচনা সেফটি ফার্স্ট। আসলে বর্তমান সময় বর্তমান সময় সামনে ঈদ, আসলে পর্যটকদের কাছে একটা সৌন্দর্য স্থান হচ্ছে একটা পার্ক, অনেকগুলো।
ঈদের ব্যাপারে সামনে ঈদ।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে অনেকক্ষণ ধরে এই পার্কে আছি, তো যাওয়ার সময় হয়ে গেছে। তো আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করছি, আর আশা করি আমার ভিডিওটা দেখবেন। আর যদি ফেসবুক দেখা থাকেন অবশ্যই ফলো রাখবেন, আর ইউটিউব যদি দেখা থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলকে দেখলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
এই বলে আমি আপনার
সবাইকে আসসালামু আলাইকুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা লাইক।